সালাম আলাইকুম আর আহতুল্লাহ আহ এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন আমরা আল্ট্রাসাউন্ড গ্রাম করার ভিডিও করি আমরা অনেক সময় আল্ট্রাসাউন্ড নাম করার ভিডিও দেখাই কারণ যে আপনি যদি একটা আল্ট্রাসাউন্ড রাম করেন তাহলে আপনার কি কি উপকার একটা আল্ট্রাসনগ্রাম করা উচিত প্রতি বছর অন্তত একবার একটা আল্ট্রাসনাম করলে তাহলে ধরো তো যারা ভিডিও দেখছেন আসলে আমি বলবো যে প্রতি বছর একটা আল্ট্রাসাউন্ড করলে সুবিধা হলো যে আপনার মূলত আপনার দেহে যে লিভার বা কিডনি পিত্ত এগুলো ভালো আছে কিনা সুস্থ আছে কিনা সুন্দর আছে কিনা এটা দেখার জন্যই আমরা আল্ট্রাসাউন্ড করতে বলি তো ক্যামেরাটা পিছনে নিয়ে ভাইয়া তো আমি বলবো যে আরো পিছনে হ্যাঁ আমি বলবো যে আপনি একটা আলোচনা এই জন্য করবেন যে আপনার ভিতরে ধরেন আপনার ভিতরে এই দুই পাশে কিডনি থাকে এখানে একটা লিভার থাকে এখানে একটা পিত্তথলি থাকে এই যে লিভার এবং পিত্তথলি কিডনি আমরা অনেক মানুষ দেখি জীবনে যে লিভারে চর্বি পিত্তথলিতে পাথর কিডনিতে পাথর এটা স্বাভাবিক একটা ঘটনা এখন যদি যদি আপনার কিডনিতে পাথর থাকে আপনার লিভারের চর্বি থাকে আপনার পিত্তথলিতে কোনো পাথর থাকে ধরেন আপনি ছেলে মানুষ বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হয়েছে আপনার যদি পশ্চিমের রাস্তায় মাংস বড় হয় এই সব কিছুই আপনার একটা পরীক্ষার মাধ্যমে ধরা সম্ভব ছেড়ে আলট্রাসোনোগ্রাফি এখন আপনার একটা আলট্রাসোনোগ্রাফি করার নিয়মটা কি এটা কিন্তু আমাদের জানা জরুরি ধরেন আমরা অনেকে আলোচনা করতে চাই আলোচনা করি কিন্তু রিপোর্টটা ঠিক মতো বুঝি না রিপোর্টটা ঠিক বুঝে নিতে পারি না কারণ কি আলোচনা করার যে নিয়মটা সেটা আমরা অনেকে জানি না নাম্বার ওয়ান যে আপনি যখন আলোচনা করবেন তখন আপনার ছয় থেকে সাত ঘন্টা খালি পেট থাকা উচিত এখন আপনি যদি ভরা পেট আলোচনা করেন তাদের সমস্যা কি হবে তাতে আপনার সমস্যাটা হবে যে আপনাদের আপনার যে লিভার এখানে কোনো ত্রুটি থাকলে বা পিত্ততলির কুড়া যেটাকে আমরা সিপিডি বলি ওইখানে অনেক পাথর হয় ওইখানে যদি কোনো পাথর থাকে তাহলে আপনার রোগটা ধরা পড়বে না নির্ণয় হবে না ডাক্তারের ক্ষতি হবে বদনাম হবে আপনার ক্ষতি হবে আপনি রোগ নির্ণয় করতে পারলেন না আর আপনি যদি খালি পেটে এই আলোচনা করেন তাহলে পিঠে চলতে পাথর থাকবে সেটা ভালো বোঝা যাবে আবার ধরেন প্রস্রাবের থলি বা প্রস্রাবের নালিতে যদি কোনো পাথর থাকে ওই সময় যদি আপনার প্রস্রাবের চাপ না থাকে তাহলে আপনার সমস্যা কি হবে যে এই নালিতে পাথর বা পথলিতে যে পাথর এটা আপনি বুঝতে পারবেন না এটা আর একটা বড় প্রবলেম এইজন্য যখন আপনি আলোচনা করবেন ছয় থেকে সাত ঘন্টা খালি পেট থাকবেন আর যখন আপনি আলোচনা করবেন ওই সময় জন্য প্রস্তাবের থাকে যারা ভিডিও দেখছেন ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন একটা আলোচনা করতে কত টাকা খরচ মা বুঝ ভাই জানতে চাইছেন একটা আলোচনা করতে আপনার পনেরোশো টাকা অ্যাভারেজ খরচ হয় কোথাও দুইশো টাকা কম কোথাও দুইশো বেশি এটা ডাক্তার এবং ক্লিনিকের কোয়ালিটির উপর ডিপেন্ড করে তো আমরা দু একটা আলোচনা আপনারা দেখতে থাকেন যারা ভিডিও দেখছেন নাম কি ভাইবাল কোথায় নগর থেকে তারপরে লবিনগর থেকে ইকবাল নাকি আকাওয়ারাও গেছিলাম আকাওয়ারা কসবা সরাইল কালকে সরাইলের প্যাশন ছিলাম আমার কাছে লো নবতে গেছিল লッキপুরে কত মিটা বনে গেছে এত গাছি মিঠা মেন গেছি হ্যাঁ টাটাফলন টাটাফলন টাটাফলে ধরে ফলা ধরে ফলাব ইয়েস পাটкали ফেরতкали পাটকালি করব ইয়েস হ্যাঁ বসস্বরস্তা ইনফেকশন আছে বসস্বরস্তা ইনফেকশন আছে বসস্বরস্তা ইনফেকশন আছে হ্যাঁ এটা হলো প্রস্রাবের থলি ক্লিয়ার যারা ভিডিও দেখছেন দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে এটা হলো প্রস্রাবের থলি এখানে যদি কখনো কোনো পাথর হয় তাহলে ক্লিয়ার একদম দেখা যাবে আর এটা হলো প্রস্টেট ক্লেন্ট পুরুষ মানুষের এটা অনেক সময় আহ চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর বয়স হলে বড় হয় দেখবেন যে অনেক পুরুষ মানুষ আছে যাদের ক্লিয়ার আপনার মানে এটা দেখা যায় না কেন দেখা যায় না মানে সরি দেখা যায় না বলতে পস্রাবটা ক্লিয়ার হয় না তাহলে তাতে কি কারণ হয় এরকম এটা হয় মূলত আপনার কারণে তো যারা ভিডিও দেখছেন আমি মনে করি যে আছে না এটা জানতে হলে আপনার একটা আলট্রাগ্রাম করা উচিত দেখব যে অনেক মানুষ প্রস্রাব করে উঠার পরেও প্রস্রাব রয়ে যায় প্রস্রাব ক্লিয়ার হয় না আপনার এই সমস্যা আছে নাকি মানে প্রস্রাব ক্লিয়ার হয় না প্রস্রাবে ধরলেই ওয়াশরুম এ জিত হয় দেখবেন যে লং জার্নি করতে পারে না বাসে সত্ত্বে ভয় পায় না মানে আগে মানে বলে মাথা নত করা বা মানে পরাজয় মেনে নেওয়া কারণ কি ওই যে প্রস্টেট যেটা এটা যদি বড় হয়ে যায় তাহলে ক্লিয়ার প্রস্রাব হবে না প্রস্রাব কিছু না কিছু রয়ে যাবে

তো যারা ভিডিও দেখছেন কিডনি এটা ডান কিডনি কিডনি আর এটা হলো বাম কিডনি কখনো না কি না পাথর নাই ভালো আছে তুমি একটু করে আসতে পারো ঠিক আছে আমরা একটু দেখি লিভারে কি সমস্যা ছিল কি বলছে বড় আচ্ছা বড় বলছিল নাকি

কিডনিতে পাতর হয় থলিতে পাতর হয় নালীতে পাতর হয় আর প্রবাসীদের আরেকটা প্রবলেম পাই সেটা হলো যে অনেকদিন বাইরে থাকার কারণে তারা যে খাবারগুলা খায় অতিরিক্ত রিচ ফুড ধরেন ফাস্ট ফুড খাবার গুলা খায় বেশি যারা সৌদি আরব দুবাইয়া থাকেন দেখবেন যে খেপচা পিৎজা বার্গার তারপরে আলবাইক ব্রোস্ট এই খাবার গুলা বেশি খাওয়া হয় কে যদিও বাংলাদেশে এখন কিন্তু খাওয়া হয় অনেক বেশি বাংলাদেশের আমার ছেলেগুলো কম খায় না তবে রিস ফ্রুট আপনি যত খাবেন তত বেশি লিভারে আপনার চর্বি মানে জমবে এটা আমরা ফেটি লিভার রোগ বলি আর কি তো প্রবাসী ভাইদের বলবো যে দেশে আসলে অবশ্যই একটা আল্ট্রাসনোগ্রাম করে আপনি আগে ভালো করে দেখবেন আপনার কিডনি লিভার এগুলো ওকে আছে কিনা কারণ এটা আপনি যদি সময় মতো কোনো রোগ ধরতে পারেন সময় তাহলে কিন্তু আপনার জীবনে অনেক উন্নতি হবে আর অসময় কিন্তু বিপদে পড়ে যাবেন তো আলামিন দেখি আমরা নাকি